সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বিকেল হয় নাই আর কি, তো প্রায় বিকেল হয়ে গেছে আর কি, দুপুর পার হয়েছে। তো এদিকে আবার আকাশটা একটু মেঘলা মেঘলা, মনে হইতেছে বৃষ্টি নামবো আর কি। তো বৃষ্টির সংখ্যা আছে, তো মেঘলা মেঘলা করছে। তো এই বছর আসলে এখন পর্যন্ত ভালোভাবে বৃষ্টি হয় নাই, তো সম্ভবত আজকে নামতে পারে। তো আকাশ ওইরকমভাবেও তেমন একটাই না, তো দেখা যাক কি অবস্থা হয়, বৃষ্টি হয় কিনা। যদি বৃষ্টি হয় তাহলে আপনাদের একটু বৃষ্টি দেখাবো। এই বছর বৃষ্টি একদম পাইলামই না। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশটা অবশ্য মেঘলা মেঘলা ছিল, বড় বড় ফোটা বড় মানুষ হলো। এই ভিজে গে ভিজে গে, হায় হায় রে, ছাত্রী বের করা হয়ে গেছে গা। ওই যে একটু একটু ফোঁটা পড়তেছে আর কি, মেঘলা মেঘলা হয়ে গেছে আকাশ একবারে। বৃষ্টি তো ভাবছিলাম বৃষ্টিটা হইব, তো ওরকম বৃষ্টিটা হলো না, একটু একটু মেঘলা মেঘলা রয়েছে, তো চলে গেল বৃষ্টিটা। জোরে জোরে কয়েকটা ফোঁটা পড়ে চলে গেল। তো বৃষ্টিটা আসলে খুব দরকার আছিল, যে গরম পড়ছে আর মনে হইতেছে যে মানে ই পড়তাছে শরীর দিয়া, আগুনের মানে বুন্দা আটতাছে এরকম মনে হইতেছে। তো বৃষ্টিটা নামলে ঠান্ডা পড়তো, একটু ভালো লাগতো। তো বৃষ্টিটা নামলো না, বৃষ্টিটা চলে গেল। তো ভাবলাম বিকেলে একটু পরিবেশটা দেখাই। কে জানি গুড্ডি উড়ে দিছিল, গুড্ডি সুতা পরে দিছে ওই পর্যন্ত।
আকাশ আবার একদম পরিষ্কার হয়ে গেছে গা, মানে বৃষ্টি নামবো না তো, এটা মৌসুম করলো। আর ঈদের আনন্দ তো সবারই মোটামুটি আপনাদের ভালোই কাটছে, আশা করা যায় ভালো কাটছে, কারণ ভালো কাটারই কথা। তো আমাদেরও মোটামুটি ভালোই কাটছে, ঈদের আনন্দ করলাম সবাই, বাইরেও আসছিল, তো সবাই সবার আবার সবার জায়গায় চলেও গেছে, তো ছুটি শেষ চলে গেছে। এখন সবাই আবার যার যার কর্মস্থলে ফিরে যেতে হইব। তো আমারও কাজ অনেক দিনই বন্ধ ছিল, আবার সেই কর্মস্থলে যাইতে হইব। তো ভাবছি যে কালকে থেকে আবার কাজে চলে যাবো, কাজ করতে হইব আবার। তো ভালোই লাগলো আসলে, কাজ বাদ দিয়ে কয়েকদিন থাকলে মনে হয় কি যে থাক আর দুই দিন পরে যাই, আবার যদি একটা না করা হয় তখন আবার এরকম কিছু মনে হয় না যে বাদ দিই, তখন আবার একটা না করার মানেই থাকে। এটা স্বাভাবিক, কারণ হচ্ছে শরীরের নাম মহাশয়, যা সয় তাই তাই সইব আর কি, তো সেটাই আর কি। তো বিকেলবেলাটা ভালোই লাগলো। এই যে ভোগো ক্ষেত, ওই যে ধানের এই যে ছড়া বেরিয়ে গেছে, আর কয়দিন তো সবগুলোই মোটামুটি ছড়া বেরিয়ে যাইব। আর ছড়া বেরিয়ে গেলে আর তো খালি পাকা পর্যন্ত দেরি। আর আমার আর একটা কথা হইতেছে যে আমাদের মাঝে মাঝে ভিডিওতে কমেন্ট অফ হয়ে যায়। তো আপনারা হয়তোবা ভাবতে পারেন যে কমেন্ট আমরা অফ করে রাখি, কিন্তু না, এই কমেন্টটা আসলে কি ইউটিউব অটোমেটিক অফ করে দেয়। আমরা বুঝতেও পারি, মানে বুঝতেও পারি না যে কমেন্টটা অফ হয়ে গেছে। যখন ভিডিও ছাড়ার পরে, ভিডিও যখন ছাড়ি তারপরে যখন দেখি যে না ভিডিও ছাড়ার পরে কমেন্ট অপশন অফ হয়ে রয়েছে, তখন আবার কমেন্ট যে চালু করে দেই, আবার অটোমেটিক অফ করে দেয়। এটা আসলে আমরা সত্যি কথা বলতে আমরা নিজেরা অফ করি না। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে হয়তোবা বলতেছেন কমেন্ট অফ করে রাখেন, কিন্তু সত্যি না। তো comment option automatic YouTube off করে দেয়। কী কারণে অফ করে দেয় আমরাও নিজেও বুঝতে পারি না। হয়তোবা ইউটিউবে কোনো নতুন আপডেট আসছে, হয়তোবা নতুন কোনো নিয়ম করতেছে, তো সেই কারণে হয়তোবা বন্ধ করে দেয়। তো এইটা হইতেছে এই কয়েক ইয়ের মধ্যে আর কি, কয়েক মাস ধরে মাঝে মাঝে এরকম হয়।
আমার শুধু একা হয় না, ভক্তরা ওই দিন ভক্ত বলতেছে যে বর্দা ভিডিও চালাম কমেন্ট তো অফ হয়ে গেছে গা। পরে আবার বললাম যে এখানে থেকে চালু কর, চালু করলে অটোমেটিক অন হয়ে যাইব। তো অন করার পর আবার অফ হয়ে যায়। তো এটা করে দেয় ইউটিউব কেন করে, কিসের জন্য করে সেটা বুঝতে পারি না। তো হয়তোবা ও ইউটিউবের কোনো নতুন নিয়ম হয়েছে, নিয়ম করছে, তো সেই কারণে করতে পারে। তো যাই হোক, কি আর বলবো মত, আপনারা কিছু মনে করবেন না। আমরা কমেন্ট কোনো সময় অফ করার চেষ্টা করি না, আর অফ করবার করবো না, কমেন্ট কখনো অফ করবো না, কমেন্ট অপশন চালুই থাকবে। তো ইউটিউবের আসলেই কোনো গতিকে হয়তো বা অফ করে দেয়, তো সেটা আমরা বুঝতে পারি না। যখন কিনা ভিডিও ছাড়ি তখন আমরা বুঝতে পারি যে কমেন্টটা অফ অফ হয়ে গেছে। তো আমরা চালু করি বারে বারে, কিন্তু তারপরে অফ করে দেয়। হয়তো বা কোনো ওদের কোনো আইন আছে, আইন মোতাবেক না মানে ই করে আর কি। তো যাই হোক, সেটা আমরা বলতে পারবো না, তো আপনারা কিছু মনে করবেন না। তো এই আর কি। তো বিকেলবেলা করে আসলে আর কি দেখামো আজকে, আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।